ডিয়ার ভিউয়ার্স, do অর্থ করা। ডো এর ফর্ম তিনটি হলো do, did, ডান। এখন তোমরা শিখে নাও ডো দিয়ে তোমরা কিভাবে খুব সহজে হাজার হাজার Sentence make করতে পারবে। যদি তোমরা বলতে চাও আমি করি, তাহলে এর জন্য বলবে I do. আমি করেছিলাম, এর জন্য বলবে I did. আর যদি বলতে চাও আমি করব, তাহলে এর জন্য বলবে I will do. আবার যদি বলতে চাও আমি করেছি, তাহলে এর জন্য বলবে I have done. আর যদি বলতে চাও আমি করেছিলাম, তাহলে এর জন্য বলবে I had done. আমি করতে পারি, এর জন্য বলবে I can do. আর যদি বলতে চাও আমি করতে পারতাম, তাহলে এর জন্য বলবে I could do. অর্থাৎ কোনো কাজ বর্তমানে করতে পারি বোঝালে Can, আর অতীতে করতে পারতাম বোঝালে তোমরা could ব্যবহার করে Sentence make করবে। Could হলো ক্যানের ফার্স্ট ফর্ম। এখন যদি বলতে চাও আমার করা উচিত, সেক্ষেত্রে তোমরা বলবে I should do. আর যদি বলো আমার করা উচিত ছিল, তাহলে এর জন্য বলবে I should have done. Viewers, উচিত বোঝালে তোমরা should ব্যবহার করবে, আর উচিত ছিল বোঝালে তোমরা should have ব্যবহার করে Sentence make করবে। ভিউয়ার্স, যদি তোমরা বলতে চাও আমার করা দরকার, সেক্ষেত্রে তোমরা বলবে I need to do. আর যদি বলতে চাও আমার করা দরকার ছিল, সেক্ষেত্রে বলবে I needed to do. এখানে নিডেড হলো নিডের পাস্ট ফর্ম। আমি অবশ্যই করব, এর জন্য বলবে I must do. অর্থাৎ কোনো কিছু অবশ্যই করব এরকম বোঝালে তোমরা মাস্ট ব্যবহার করে Sentence make করবে। আমি করতাম, এর জন্য তোমরা বলবে I use to do. অর্থাৎ কোনো কিছু অতীতে করতাম, বর্তমানে আর করি না। অর্থাৎ অতীতের কোনো অভ্যাস বোঝাতে চাইলে তোমরা ইউজ টু ব্যবহার করে Sentence make করবে। যদি তোমরা বলতে চাও আমি করতে পারবো বা আমি করতে সক্ষম হব, সেক্ষেত্রে তোমরা বলবে I will be able to do. আর যদি বলতে চাও আমি করতে চাই, সেক্ষেত্রে তোমরা বলবে I want to do. আর যদি পলাইটলি বা ভদ্রতার সাথে বলতে চাও আমি করতে চাই, সেক্ষেত্রে তোমরা বলবে I would like to do. আমাকে করতে হয়, এর জন্য বলবে I am to do. আবার আমাকে করতে হয় বা আমাকে করতে হবে, উভয় ক্ষেত্রে তোমরা বলতে পারো I have to do. কোনো কিছু করার সম্ভাবনা আছে বোঝালে লাইকলি টু হবে। তাহলে আমার করার সম্ভাবনা আছে, এর জন্য হবে I am likely to do.
আমার করার সম্ভাবনা ছিল, এর জন্য হবে I was likely to do. Want to অর্থ চাওয়া, তাহলে বলতে পারি আমি করতে চাই, এর জন্য হবে I want to do. আমার করার কথা, এর জন্য হবে I am supposed to do. আর যদি বলি আমার করার কথা ছিল, তাহলে এর জন্য হবে I was supposed to do. Dear viewers, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।